টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলার দক্ষিণ পাশে অবস্থিত এক ছোট্ট ইতিহাস গর্বিত গ্রাম ঝুনকাই ব্রাহ্মণখোলা। শত বছরের পুরানো এই গ্রামটি যেন এক জীবন্ত কাব্য, যার প্রতিটি স্তম্ভে মিশে আছে মানুষের আবেগ, ঐতিহ্য আর ভালোবাসার গল্প। এই গ্রামের পাশ দিয়ে শান্তভাবে বয়ে গেছে ধলেশ্বরী নদী। নদীর নরম হাওয়ায় আজও ভেসে আসে অতীতের গল্প। আগে এই গ্রামের মানুষ সবাই একসাথে নামাজ আদায় করত একটি মাত্র মসজিদে। সবাই ছিল একত্র, একতা ছিল শক্তি। সময়ের ব্যবধানে আজ সমাজে বিভক্তি এসেছে। আজ এখানে পাঁচটি সমাজ গড়ে উঠেছে আর রয়েছে পাঁচটি মসজিদ। তবুও গ্রামের মানুষ আজও একসাথে হয়, হৃদয় থাকে একতা। প্রতি বছর ঈদের দিন সবাই মিলে নামাজ পড়ে একটি ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠে। এ মাঠ শুধু নামাজের জায়গা নয়, এটি একটি চেতনার জায়গা, ঐক্যের প্রতীক। গ্রামে রয়েছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেখানে গ্রামের শিশুরা স্বপ্ন দেখতে শেখে, শেখে ভালো মানুষ হয়ে ওঠার প্রথম পাঠ। এখানেই গড়ে উঠেছে আগামী দিনের নাগরিক। আছে একটি প্রাচীন কবরস্থান, যেটি দক্ষিণ টাঙ্গাইলের অন্যতম পুরনো এবং সম্মানিত কবরস্থান হিসেবে পরিচিত। এখানে চিরনিদ্রায় শুয়ে আছেন গ্রামের পূর্বসূরীরা, যাদের হাত ধরে গড়া এই সমাজ, এই গায়ের বন্ধন। এই গ্রামের অধিকাংশ মানুষ কৃষিকাজের সঙ্গে জড়িত। মাঠে তারা চাষ করে ধান, পাট আর নানা ফসল। এই গ্রামে রয়েছে একটি বড় চক, একটা নিচু এলাকা, যেখানে গ্রামের অনেকেই গরু পালন করেন। গরু পালন এখানে শুধু জীবিকা নয়, এটি জীবনেরই একটি অংশ হয়ে গেছে। ঝুনকাই ব্রাহ্মণখোলা শুধুমাত্র একটি গ্রামের নাম নয়, এটি এক ঐতিহ্যের নাম, এক ইতিহাসের নাম। এখানে প্রতিটি গাছ, প্রতিটি পথ, প্রতিটি মানুষ, সব কিছুতে লুকিয়ে আছে হাজারো না বলা গল্প। এই গ্রাম আমাদের শিকড়, আমাদের গর্ব।